আজকে সকল এই গার্ডিয়ানরা যারা আসছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছে, আজকে থেকে আমাদের প্রথম হচ্ছে রাত আগে আসে, রাত আগে এসে দিন পরে আসে। তা আজকে মাগরিবের নামাজ পড়ে তাদেরকে 24 ঘন্টাকে তাদেরকে রুটিন করতে বলবেন, স্টুডেন্টদেরকে রুটিন করতে বলবেন, রুটিনটা আপনারা দেখবেন। তা দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেক বিষয় তারকে রাখা হয়েছে কি না জিজ্ঞেস করবেন, যে সায়েন্সে আর্টসে যে কমার্সে ওই বিষয়গুলি তার রুটিন করছে কিনা, কয়টা বিষয় জানবেন। এই রুটিন অনুযায়ী সে কি লেখাপড়া করতেছে কি না আপনি সেটা খেয়াল করবেন। আমাদের 24 ঘন্টার মধ্যে আপনি কি তাদের রুটিনে কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা কি মনোযোগ সহকারে লেখাপড়া করতে পারে। তারপরে স্কুলে আসবে, প্রাইভেটে যাবে, সে কখন যাচ্ছে, স্কুলে যাচ্ছে, ওই সঠিক সময় আসতেছে কি না যাইতেছে, ওইটা দিয়েও বলা হয়েছে। আর রিপিট করতে যাচ্ছে না, আপনি রুটিনটা আপনারা দেখবেন আর রুটিনটা ওরা ঠিকভাবে পালন করতেছে না। আর একটা কথা বলতেছি আপনারা, আপনার এখানে হিন্দু মুসলিম যে যে ধর্ম থাকুক না কেন, প্রত্যেকে তার যার যার ধর্ম পালন করতে হবে। একটা মানুষ যদি তার নিজ ধর্ম সঠিক পালন করে, সে কখনো মিথ্যা বলতে পারে না। তার সময়ের প্রতি তার তার ইয়া থাকে, সচেতন থাকে। আপনাদের আমাদের প্রত্যেকে বাবা মা আমরা কি সবাই একজন মৃত্যুবরণ করব, কিন্তু তাদেরকে সৎ শিক্ষা দিয়ে যেতে হবে। ওই পালন আমরা যদি একটা ছেলে মানুষের মরার পরে কি তিনটা জিনিস পায়, তাই না? একটা নেককার সন্তান। আমরা কি নেককার সন্তান তৈরি না করে গেলে কি আমরা কবরে যেয়ে কি এর কষ্ট ভোগ করতে হবে? এর জন্য আপনারা অভিভাবককে আপনারা কষ্ট করতে হবে। এখানে যেন আপনাদের যেটা অতিরিক্ত প্রয়োজন এটাই মোবাইল ইউজ করতে হবে। অনেকে যে মা বাবা যে ছেলেমেয়েকে বলে পড়ো, বলে কি করে আমরা নিজেই মা বাবারা মোবাইল ইউজ করতেছে, এ থেকে কি ছেলেমেয়েরা কেউ অন্যদিকে আকৃষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের যেটি প্রয়োজন এটি এতটুকুই করব, আর অতিরিক্ত কিছু মোবাইল ইউজ করব না। আর অনেকে ছেলেমেয়েরা অনলাইনে ক্লাস করে, একটা আছে 10 মিনিট স্কুলে, আরেকটা আছে, কিন্তু আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন তো ওই স্কুল কিন্তু প্রতিদিন 2টা করে রাতে ক্লাস হয়, যদি করে জিজ্ঞেস কখন থেকে তোমার কয়টা ক্লাস, আর ক্লাসটা কিন্তু গুরুত্বপূর্ণ, সব ক্লাস তো তোমার ওর প্রয়োজন নাই, যদি দরকার থাকে ওই টাইমটা সে মোবাইলে ঢুকার পর আপনারা দেখবেন কি আপনি সে ক্লাস করতেছে কি না। অনেক সময় ক্লাসে বলে কি অনলাইন ক্লাস করে, অনলাইন ক্লাস না করে অন্যদিকে সে দেখবে, এটা যদি না হয়। এরপর ক্লাস করার পর সাথে সাথে আপনি মোবাইল নিয়ে যাবেন। আর আরেকটা জিনিস, আপনাদের মোবাইলে মেসেজ আসবে, যে মোবাইল দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন মোবাইলে মেসেজ আসবে, ক্লাসে পূর্বে আসে কোন ক্লাস কোনটা কখন হবে কোন বিষয় আসে, তো ওর ওই যদি ওই বিষয়টা তার গুরুত্ব হয় তাইলে দিবেন, নাইলে দিবেন না।
তো মা বাবারা একটু আপনার অভিভাবকরা কষ্ট করতে হবে। আপনারা যখন তাদের ছেলেমেয়ে সকালে চলে আসে, আমরা কি আগে স্বাস্থ্যই সকল সুখের মিলে, সারাদিন যদি লেখাপড়া করো করো করে তাদের নিয়ম শৃঙ্খলা স্বাস্থ্য সকল সকল দিকে আমরা খেয়াল রাখতে হবে। তা আমরা তাদেরকে কী করবো, আপনার ঘরে বাইরে খাবার দিকে দিকে ইয়া করবেন না, দাবিতে করবেন না, ঘরে ভাত রুটি যেটা তৈরি করেন মা বাবা ওইটা তাকে দিয়ে দিবেন। এবং পানি ব্যবস্থা আছে কিনা, খেয়ে আছে কিনা এটু খবর নেবেন, তাদেরকে দিয়ে দিবেন বোতল দিয়ে বা যেটা দিয়ে দেন। আর হয়েছে তাদের আপনি প্রতিদিন তারাকে গোসল করে কিনা, এখনকার ছেলেমেয়ে কিন্তু একটা কী জানি পাওয়া যায়, তারা গোসল করতে চায় না, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় না। এগুলো দিকে আপনি তাদেরকে সচেতনতা করবেন। টিচারও কিন্তু বলে, বলার পরে কি গোসল এটা না করে কি বিভিন্ন ধরনের আপনি রোগে আপনি ইয়ে হয়ে যাবে। এই জন্য যে একটা ছেলে সুস্থ থাকলে তার লেখাপড়ার প্রতি মনোযোগ আসবে এবং এই কারণে আপনারা একটু খেয়াল রাখবেন। আর একটা হচ্ছে আমরা বিভিন্ন কাজে অভিভাবকরা দায়িত্ব থাকি, আমরা সবসময় চিন্তা করবো ছেলে মেয়েদের কী কী তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করব। বন্ধুত্ব সুলভ আচরণ করলে কি তাদের কী সমস্যা, তাদের সমস্যাটা আগে জানবো, জেনে এরপরে কী করা যায় আমরা নিজে চিন্তা করব। প্লাস টিচার আছে, ক্লাস টিচার বা অন্যান্য প্রধান শিক্ষক যাদের টিচারের সাথে যোগাযোগ করব। ডায়েরিতে অফিসে টিচারদের নাম্বার আছে, আপনি যদি না আসতে পারেন টিচারদেরকে জানবেন আমার ছেলে এই অবস্থা আমি কী করতে পারি, এটা করবেন। আর রাতে খাবার আপনি তাদেরকে ছেলে মেয়েদেরকে নিয়ে সবাই একসাথে খাবেন। যদি আপনি তাদের সাথে মা বাবা বন্ধুত্ব না থাকে সম্পর্ক, এই কারণে ছেলেমেয়েরা বিভিন্ন দিকে ধাবিত হচ্ছে, বিভিন্ন ধরনের তাদের ব্রেনটা অন্যদিকে হচ্ছে। এই জন্য আপনি যত ছেলেমেয়েদের সাথে ক্লোজ সম্পর্ক হবেন তত দেখবেন আপনার কথাগুলো শুনবে, ওই কথাগুলো শুনবে। প্রত্যেক মা বাবা চায় কি তাদেরকে, আমরা চাই স্বপ্ন দেখি আমার ছেলে মেয়ে একটা বড় ডাক্তার ইঞ্জিনিয়ার বাবা আদর্শ একটা নাগরিক হিসাবে গড়ে তুলুক, কিন্তু আমরা ওই হিসাবে আমাদের দায়িত্বটা আমাদের সঠিকভাবে পালন করতে হবে। আমরা যদি সঠিকভাবে না পালন করে, তা আমরা যে বলি হ্যাঁ আমার ছেলে তো ওই ছেলে এত বড় ডাক্তার হয়েছে, এত বড় ভালো রেজাল্ট করছে, তুমি কেন করো না? কিন্তু আমাদের দায়িত্ব পালন করতে হবে, পালন করে আমাদের আল্লাহর কাছে দোয়া করতে হবে তাদের সঠিক রাস্তা চলে, আল্লাহ যেন আমাদের হেফাজত সঠিকভাবে পরিচালনা করে। আমাদের অভিভাবকদের অনেক কষ্ট সহ্য করতে হবে। তো এখানে আমি বারবার আবারও বলতেছি, হেড স্যারে যে কথাগুলো বলছে এগুলো কিন্তু আপনারা সচেতন হিসাবে পালন করবেন। এগুলো কিন্তু আমাদের বর্তমান সরকারের যেগুলো আমাদের কিছুদিন আগে ইউনূস স্যারকে নিয়ে বিভিন্ন আমাদের কথা হয়েছে, প্রধান শিক্ষককে নিয়ে ডেকেছে, আপনারা সেই মেসেজগুলো দিয়েছি, আপনারা সেগুলো পালন করবেন। আর বিশেষ করে যে এটা দশম শ্রেণী, দশম শ্রেণী কিন্তু বিগত বছরে আপনারা কিন্তু ফেল করলে, আপনারা দুইটা তিনটা ফেল করলে অভিভাবকদের বা বিভিন্ন যে সমস্যার কথা বলছেন ওইভাবে পরীক্ষা দিতে পারছে। কিন্তু এই বছর অলরেডি আমাদেরকে চিঠি দিয়ে এসে আমাদের সরকার চাচ্ছে কি পাশ করে বেকারত্ব সংখ্যা বাড়ানোর কারণে, যেহেতু আমরা এসএসসি পাশ করি সার্টিফিকেট, কিন্তু আমরা কিছু জানি না, সেটাও না। আমরা যে জেনে বুঝে পাশ করি, আমরা যে কর্মগত দক্ষতা আমরা অর্জন করতে পারি, কাজে লাগাতে পারি, সেই জন্য আমাদের লেখাপড়ার মান যে উন্নত করতে পারে, এই জন্য আমাদের সরকার এখন একটু কড়াকড়ি করেছে। তো এই কারণে এবার যারা ফেল করে এই পাক নির্বাচনী পরীক্ষার পরে যে আপনার নির্বাচনী পরীক্ষা হবে, নির্বাচনী পরীক্ষার সময় যারা কে এক বিষয় ফেল করবে তাদেরকে আপনি এসএসসি পরীক্ষা ফর্ম ফিল আপ করা হবে না। তো এই জন্য এখন থেকে আপনি 1 তারিখ থেকে 1 সেপ্টেম্বরে যে পাক নির্বাচনী পরীক্ষা হবে, হওয়ার পরে আমি স্যারদেরকে অবশ্যই নির্দেশনা করে তাদের অতিরিক্ত ক্লাস কোচিং, যেটা কোচিং অবশ্যই অতিরিক্ত ক্লাস করাবে। তো এখন আপনার গার্ডিয়ানদের অবশ্যই সহযোগিতা করতে হবে, যেমন তাদের যে বিষয়গুলো দুর্বল এই বিষয়গুলোকে তাদেরকে যে কীভাবে, সবাই তো ভালো না, ভালোরা একদিকে ইয়ে করবেন, আর যারা দুর্বল ছাত্র তারা যে কীভাবে পাশ করে ওই পাশের ব্যবস্থা আপনারা এই পরীক্ষার পরে পরে করতে হবে। যেহেতু আমাদের নির্বাচন পরীক্ষার পরে আপনাকে কোনো সাবজেক্ট ফেল করলে তাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। এই বছর অলরেডি আমরা চিঠি দেওয়া হয়েছে, জানানো হয়েছে, এবার থেকে আর সেটা সুযোগ দেওয়া হবে না। তো এখন থেকে আপনারা যে আমি রুটিন করতে বলছি ওই রুটিন অনুযায়ী তারা লেখাপড়া করে সঠিকভাবে, তাহলে কোনো ফেল করবে না। আর বিশ্বের সময় হয়েছে একটা ছেলে আপনার রাত 11টা বা 11:30 থেকে পড়লো, নামাজ পড়ে শুয়ে পড়লো, আর তাদেরকে আপনার ভোর 4টা থেকে আপনি ডেকে দিবেন। ভোর 4টা থেকে ডেকে তার হাত মুখ দিয়ে আপনি হালকা কিছু খাবারে একটা বিস্কিট, যা ঘুমের ই থাকে, হালকা একটু বিস্কিট বা যেটা একটু পানি খাবেন, যা একটু রচা একটু ব্যবস্থা করে দিবেন, তারা খেলে তার ঘুমের ইয়াটা চলে যাবে। তাহলে পড়বে ওই সময় ব্রেন কিন্তু 80% আমাদের ব্রেনটা কাজে লাগে। তখন ওই থেকে যদি সকাল 8টা পর্যন্ত পড়ে, আপনারা তো তার নাস্তা পর্যন্ত তার টেবিলে দিবেন, ওই টাইমটা যদি সে লেখাপড়া করে 8টা পর্যন্ত, আর পাশে যে নামাজ পড়বে বা একটু কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত যদি না করে তার যে ধর্ম বিষয় আছে ওই বিষয়টা যদি একটু পড়ে, ধর্মের মধ্যে কি একটু হাদিস বা সূরা আছে এগুলো তর্জমা করে পড়ে, তাহলে তার পাঠ্য বিষয় উপকার লাগলো, সে জানলো। তাইলে কি আমাদের ওই শ্রেণী কখনো ফেল করবে না। আপনারা এটাই করবেন। তা আর তো আমি যে অনেক কথা বলেছি, আর আমি কি বলবো, আপনাদের যে প্রতিষ্ঠাতা বলেন সভাপতি এত আন্তরিক, আমি খুবই তাদের দেখে প্রশংসা করে আমি তাদেরকে ছুটু করতে চাই না। যেহেতু আপনাদের সঠিক রাস্তা আপনারা চলেন, তারা ওনারা সহযোগিতা করবে। যেহেতু সহযোগিতা করার জন্য ওরা অনেক দূর থেকে কি চলে আসছে, আপনি যারা রাস্তার মধ্যে অনেক জ্যাম অনেক কিছু সব কিছু পেরিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য এ এলাকার জন্য আপনি সাফল্যমণ্ডিত হয়ে আপনার যে না 26 সালে আমাদের এসএসসি রেজাল্ট যেন ভালো করতে পারেন, এখন থেকে আপনারা যেইভাবে আপনি প্রধান শিক্ষক যা গণ্যমান্য লোক করেছে বলেছেন, তাদেরকে আপনি কথাগুলো স্মরণ করে আপনারা অবশ্যই রুটিনটা ঠিক করে তারা আমাদের এই কার্যক্রমটা পরিচালনা করবেন।